হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to the Boss Bangladesh. Thank you very much my channel. আর নয় নারায়ণগঞ্জ চাষারা খানপুর, এখন ফাস্টফুড আইটেমের সকল খাবার পাবেন ভরপুর। শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন। ফাস্টফুডের সকল আইটেমের খাবার নিয়ে শুভ উদ্বোধন হয়ে গেল আলিগঞ্জ ফুড কর্নার। শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আলীগঞ্জ কেন্দ্রীয় জামে মসজিদ ও আলীগঞ্জ পূর্বপাড়া জামে মসজিদের ইমাম সাহেব সহ আলীগঞ্জের সকল গণ্যমান্য ব্যক্তিবর্গগণ। তার সাথে উপস্থিত ছিলাম আমি মিরাজ আহমেদ রাজ ও জিল্লু। ফুড কর্নারে সকল আইটেমের খাবার পাবেন রিজনেবল প্রাইজে। অত্যন্ত মনোরম পরিবেশে সাজানো হয়েছে ফুড কর্নার। শুধু কি তাই, খাবারের প্রত্যেকটা আইটেম তৈরি করার জন্য ঢাকা স্পেশাল ব্রাঞ্চ থেকে আনা হয়েছে সুদক্ষ কারিগর, যেটা কিনা খাবারের স্বাদকে বাড়িয়ে দিবে আরও অনেক অনেক বেশি। তাই দেরি না করে আজই চলে আসুন সপরিবারে আলিগঞ্জ ফুড কর্নার। স্থান আলিগঞ্জ ফুড কর্নার, রিশাদ ওয়াইফাই ইন্টারনেট সংলগ্ন বটগাছতলা। আলিগঞ্জ ফুড কর্নারের রেগুলার যেই সকল আইটেমগুলো পাচ্ছেন, chicken burger, beef burger, meat box, chicken shawarma, spicy chicken, fried chicken, noodles, pasta, special soup, chowmein, sandwich, French fry, chicken ball, chicken lollipops, juice, lassi এবং আরও অনেক আইটেম। আলিগঞ্জ ফুড কর্নারের একদিকে রেলপথ, একদিকে রাজপথ, দু রাস্তায় ব্যবহার করতে পারবেন এবং দু রাস্তা দিয়ে আসা যাওয়া যাবে। প্রত্যেকটি খাবার তৈরি করা হয় অত্যন্ত মনোরম পরিবেশে ও সুদক্ষ কারিগর ধারায়। তাই শুধু নিজেই নয়, সপরিবার নিয়ে চলে আসুন আলিগঞ্জ ফুড কর্নারে আর কিনে নিয়ে যান আনন্দের সাথে। তাই দেরি না করে আপনার পছন্দের সকল মুখরোচক খাবার নেওয়ার জন্য আজই চলে আসুন আলিগঞ্জ ফুড কর্নারে। স্থান আলিগঞ্জ রিশাদ ওয়াইফাই ইন্টারনেট অফিস সংলগ্ন বটতলা। রাস্তার ধুলাবালু খেয়ে কষ্ট করে নারায়ণগঞ্জ চাষারা খানপুর যাওয়ার কি দরকার? আরামসে চলে আসুন আলিগঞ্জ ফুড কর্নারে সকল পরিবার। আমার অন্তরের অন্তরস্থল থেকে আলিগঞ্জ ফুড কর্নারের জন্য রইল দোয়া ও ভালোবাসা। বিদায় নিচ্ছি আমি মিরাজ আহমেদ রাজ, আবার দেখা হবে আলিগঞ্জ ফুড কর্নারে। Bye bye.